হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড তারকা সুপারস্টার শাকিব খানের সব কিছুই কি বিপক্ষে চলে গেল? শাকিব ভক্তরা কি বলছেন? অন্যান্যরা কি এবার সত্যি সত্যি শাকিব খানকে দেখে দেবেন? তার ক্যারিয়ার কি সত্যি সত্যি হুমকির সম্মুখীন হবে? আসলে কি দাঁড়াচ্ছে? আমরা গত কদিন থেকে যেটা দেখছি, সুপারস্টার শাকিব খান তার উপর দিয়ে যে ঝড় ঝাপটা গেছে কিংবা যাচ্ছে, তা এক ধরনের কি বলা যায়, তাকে কি কেউ ট্র্যাপড করেছে কিংবা তিনি কি কারো ফাঁদে পা দিয়েছেন? সব কিছুর পরেও যেটা একজন তারকা বাংলাদেশের একজন আইকন যে অনেক বছর ধরে ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারটায় যখন আমাদের তার পাশে থাকা উচিত, তার সাথে থাকা উচিত, সেই সময়টাতে বাংলাদেশের কিছু মানুষ তার ক্যারেক্টার নিয়ে কথা বলছে, কিছু মানুষ তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলছে। বাংলাদেশের মানুষের আসলে আমরা যেটা জানি যে পৃথিবীর অন্যান্য দেশগুলোতে যে যে ব্যাপারটাতে এক্সপার্ট সে সেই ব্যাপারটার বাইরে কোনো কিছু নিয়ে এতটা মাখামাখি কিংবা কোনো কিছুই তারা ভাবেন না। কিন্তু একমাত্র বাংলাদেশি আমরা যারা আসলে ভাত রান্না করা ছাড়া আর কোনো কাজও জানি না, কিংবা পড়ালেখা বলতে স্বরে অ সরেয়া এরকম করে এই দুটোই আসলে জানি, তারপরেও আমরা না ওই রকেট সায়েন্স নিয়েও কথা বলি, নাসায় কি হচ্ছে সেটা নিয়েও কথা বলি, কারণ আমরা হচ্ছি সব জানতা, আমরা বাই বর্ন একদম মার পেটে থেকে সব কিছু শিখে আসি। তো সেই দিক থেকে আমরা সব সাবজেক্টই আমাদের জানতে হয় এবং সবগুলো নিয়ে আমাদের কথা বলতেই হবে, এমনটাই মন মানসিকতা আমাদের। কিন্তু পৃথিবীর অন্যান্য দেশে যখন একজন বিজ্ঞানী থাকেন কিংবা একজন অ্যাক্টর থাকেন কিংবা একজন রাষ্ট্রবিজ্ঞানী থাকেন, মানে যার যে জায়গাটা তারা সেই মানুষটাকে প্রপার কেয়ার করে। সেই মানুষটা যদি বিখ্যাত কেউ হয় তার জন্য এক্সট্রা কেয়ার সমাজ থেকে, তার পরিবার থেকে কিংবা গভর্নমেন্ট থেকে নিয়ে থাকে। আর আমাদের দেশে সেই মানুষটাকে কিভাবে নাজেহাল করা যায়, কিভাবে তার সঙ্গে তাকে আসলে টেনে নিচে নামানো যায়, এই ব্যাপারগুলো আমরা আসলে খুব বেশি করেই করে থাকি কিংবা পারি। এটা আমরা আসলে যে একটা কথা আছে বাংলাতে যে নিজের নাক কেটে পরে যাত্রা ভঙ্গ, এই কাজটা করতে খুব ভালোবাসি। তো সুপারস্টার শাকিব খান যতবার এই ধরনের বিষয়ের সম্মুখীন হয়েছেন ততবার কিন্তু অপু বিশ্বাস তার পাশে দাঁড়িয়েছেন ঢাল হয়ে।
ততবার তার হাসি মুখ আমরা দেখেছি শাকিব খানের সঙ্গে। তো শাকিব পরিবারের সঙ্গে অপুর এই যে শাকিব খানকে বাঁচানোর ব্যাপারটা, এটা কিন্তু বরাবরই চলে আসছে এবং বরাবরই আমরা এটা লক্ষ্য করেছি। এই মেয়েটি আসলে অপু বিশ্বাস, আমরা বলবো যে শাকিব খানের জীবনের জন্য আশীর্বাদ। যদিও যখন বিপদটা কেটে যায় তখন শাকিব সেটা মনে রাখেন না। আমরা দেখেছিলাম অস্ট্রেলিয়ায় একবার শাকিব বিপদে পড়েছেন, তখন অপু বিশ্বাস তার সঙ্গে ছিলেন। আমরা দেখেছি 2008 সালে কি ইলেকশনের সময় শাকিব খান একবার বিপদে পড়েছিল, তার কাপড় চোপড় ছিঁড়ে ফেলা হয়েছিল এফডিসিতে। হ্যাঁ, সেটা আমরা দেখেছি। আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু সেই সময় সবগুলো সময় তো এই ঢালিউড কুইন অপু বিশ্বাস কিন্তু সহকর্মী হয়ে, বন্ধু হয়ে তার পাশে থেকেছেন এবং এখনও পর্যন্ত আছেন। তো এই মানুষটিকে আসলে শ্রদ্ধা না জানিয়ে পারাই যায় না। বন্ধুরা, এই ব্যাপারটা আপনারা আসলে কোনভাবে দেখছেন অবশ্যই আপনাদের দৃষ্টিকোণ থেকে কমেন্ট করবেন। আর কে কোথা থেকে এই ভিডিওটি দেখলেন সেটাও অবশ্যই লিখবেন, কারণ আমরা আপনাদের ভিডিও কমেন্টগুলো অনেক মন দিয়ে পড়ি।